হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে আমাদের প্রথম রোজার ইফতারি ভিডিও। তো এখন হয়তোবা সবার মনে প্রশ্ন আসতেছে যে আমি এখন কেন প্রথম রোজার ইফতারি ভিডিও দিচ্ছি, কারণ আজকের রোজা প্রায় অনেকগুলো চলে গেছে। তো এর মূল কারণটা হচ্ছে রমজান মাসে আসলে ভিডিও এডিট করা বা ভয়েস ওভার দেওয়ার সময় সুযোগ হয়ে ওঠে নাই। আর তারাবি থাকে, তারপর পারিপার্শ্বিক আরো অনেকগুলা ব্যস্ততা থাকে। তো আজকে একটু সময় পাইছি, তো ভাবলাম ভয়েসটা একটু দিয়ে দিই, কারণ বেশি দেরি হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন, এখানে যে ইফতারি আইটেমগুলো দেখতেছেন এগুলো আমি পিওর অ্যান্ড ফ্রেশ রেস্টুরেন্ট থেকে আনছি। তো দেখেন, আর এই খেজুরগুলা একটা ফলের ফলের দোকান থেকে আনছি আর কি। তো সব খাবারই অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে যে এটা ছিল বিফ বল, আর এখানে খেজুর, জিলাপি, বেগুনি, তারপর বিফ টিক্কা এগুলো ছিল, তারপর হালিম ছিল, দই ছিল। তো রমজানের সময় যা হয় আর কি, মানে ইফতারের গুলো আনতে বেশ কষ্ট হয়েছিল, কারণ এই প্রথম রোজার দিন সব প্রায় সব রেস্টুরেন্টের সামনে ভিড় থাকে। তো স্বাভাবিকভাবে সেই রেস্টুরেন্টেও ভিড় ছিল। আমার আমার মনে হয় আমার ওই রেস্টুরেন্ট থেকে ইফতারিগুলো কিনে রেস্টুরেন্ট থেকে বের হতেও আমার মানে প্রায় আধা ঘন্টার মতো সময় চলে গেছিল। তো রোজা রেখে আসলে ইফতারি কিনে এটাও অনেক মানে একটা কষ্টের কাজ। কিন্তু যাই হোক, প্রথম রোজা ভালোভাবে ইফতারি তো আনতে হবে, নাহলে হবে না। তো এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রাখছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো এই যে দেখেন, তো সবার কাছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে, এইরকম কন্টেন্ট যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি ভিডিও ছাড়তেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি সেই ভিডিওটা দেখতে পারবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজান মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।